আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনজিও প্রতিষ্ঠান টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রথম পদটির নাম হিসাব কর্মকর্তা। এর পদের সংখ্যা 10 জন। কর্মস্থল বগুড়া। আবেদনকারী প্রার্থীর হিসাব বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় তথা MS Word, Excel, PowerPoint, internet browsing ও স্ক্যান কাজে দক্ষ হতে হবে। এসআরটিএমএসএস এর 14তম স্তর অনুযায়ী শিক্ষানবিশকালে 11,250 টাকা এবং পরবর্তীতে 15,000 টাকা বেতন ধার্য করা হবে। শিক্ষানবিশকাল 6 মাস। এছাড়াও সংস্থার চাকরি বিধি অনুসারে সকল ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে। একজন হিসাব কর্মকর্তার প্রধান কাজসমূহ হল সফটওয়্যারে হিসাব সংরক্ষণ করা, আর্থিক রিপোর্ট প্রস্তুত করা, ব্যাংকিং সংক্রান্ত কাজ করা। নিয়োগ বিজ্ঞপ্তিটির পরবর্তী পদটি হল মনিটরিং অফিসারের। এর পদের সংখ্যা 10 জন। কর্মস্থল বগুড়া। প্রার্থীকে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে কম্পিউটার চালনায় তথা MS Word, Excel, PowerPoint, internet browsing ও স্ক্যান কাজে দক্ষ হতে হবে। এসআরটিএমএসএস এর 15তম স্তর অনুযায়ী শিক্ষানবিশকালে 10,200 টাকা এবং পরবর্তীতে সর্বসাকুল্যে 13,600 টাকা বেতন ধার্য করা হবে। শিক্ষানবিশকাল 6 মাস। এছাড়াও সংস্থার চাকরি বিধি অনুসারে সকল ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে। একজন মনিটরিং অফিসারের মূল দায়িত্বগুলো হল প্রকল্পের বুকস অফ অ্যাকাউন্টস যাচাই করা, প্রকল্পের বিল ভাউচার যাচাই করা, মনিটরিং প্রতিবেদন প্রস্তুত করা। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ পরিচালক বরাবর আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় 19/12/2024 তারিখ পর্যন্ত। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এসএমএস বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। খামের ওপর পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সম্মানিত দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।